দৌড়ে দৌড়ে চলে আসলে কাজ থেকে।
হ্যালো এভরিওয়ান, আমি সুমনা চলে এসেছি নতুন বছরের নতুন আর একটি ব্লগকে সঙ্গে করে নিয়ে। আর আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আর নতুন বছরে কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো ব্লগ শুরুর আগে সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর বড়দের জন্য আমার প্রণাম রইল, আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো চলো তাহলে আজকে ব্লগটা শুরু করা যাক এবার। আজকে তো নববর্ষ, আর নববর্ষ মানেই তো আমাদের বাঙালিদের কাছে জমিয়ে ভুড়িভোজ, আড্ডা, ঘুরতে যাওয়া আর দিনের শেষে হালখাতা করে বাড়ি ফেরা। তো ইটালিতে এসে না হয় বন্ধুদের সঙ্গে আড্ডা মারা আর হালখাতা করা থেকে বঞ্চিত রইলাম, কিন্তু বাঙালি হয়ে খাওয়া দাওয়াটা কী করে ছেড়ে দিই বলুন তো? আর বাংলা নববর্ষ বলে কথা, তো জমিয়ে তো কিছু রান্নাবান্না করতেই হবে, তাই না? আর আমাদের বাড়িতে তো একজন বিরিয়ানি পাগল আছে, তো নববর্ষের এক সপ্তাহ আগে থেকেই ডিসাইড করা হয়ে গেছে যে পয়লা বৈশাখের দিন কিন্তু বিরিয়ানি খাচ্ছি। তো আজকে ওর আবার হাফ ডে কাজ আছে, বিকেলটা ছুটি আছে, তো সকাল সকালও বেরিয়ে পড়েছে কাজে, আর আমিও এদিকে ব্রেকফাস্ট সেরে চলে এলাম রান্নাঘরে। আর আজকে যেহেতু বিরিয়ানি বানাচ্ছি, তো ভাবলাম বিরিয়ানির সঙ্গে আর চিকেন কষা টষা বানিয়ে লাভ নেই, আজকের এই স্পেশাল দিনে না হয় চিকেন চাপটাই বানাই। তো বিরিয়ানির সঙ্গে কিন্তু চিকেন চাপ বেশ দারুণ লাগে। আর আপনাদের সঙ্গে তো এর আগে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করেইছি, তো ভাবলাম আজকে না হয় চিকেন চাপের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর বিরিয়ানির জন্য চিকেনটা আমি কালকে রাতেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সকাল সকাল ফ্রিজ থেকে ওই ম্যারিনেট করা চিকেনটা বার করে রাখলাম, আর দুধে একটুখানি জাফরান মিশিয়ে রাখলাম, ওটা তো সেই পরে লাগবে বিরিয়ানির, তো সকাল থেকে ভিজিয়ে রাখি, বেশ ভালো রঙটা আসবে। আর ওদিকে ডিম আর আলুটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম আর আলু ছাড়া তো আমাদের কলকাতা স্টাইল বিরিয়ানি অসম্পূর্ণ, তাই ডিম আর আলু দিতেই হবে। আর কিছুটা পরিমাণে পোস্ত আর কাজু বাদাম ভিজিয়ে রাখলাম, ওটা একটু পরে পেস্ট করে নেব। আর ওদিকে বেরেস্তার জন্য পেঁয়াজটাও ভাজা বসিয়ে দিয়েছি। তো চলুন এবার চিকেন চাপের জন্য আমি এতক্ষণ ধরে চিকেনটাকে কী কী মশলা দিয়ে ম্যারিনেট করলাম সেটা আপনাদের একটু বলে দিই। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি হচ্ছে টক দই, আর তারপর একটা পেস্ট করে নিলাম, ওটা তো দেখলেনই, ওই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর কাজু আর পোস্তটা যে পেস্ট করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম।
আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে দু চামচ মতো ছাতু। তো আপনারা যদি চান তাহলে এখানে ছাতুর বদলে বেসনও দিতে পারেন, তবে সেক্ষেত্রে বেসনটাকে হালকা একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। আর তারপরেই দিলাম হচ্ছে স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানি মশলা। তারপর গোলাপ জল, কেওড়া জল আর অল্প একটু সাদা তেল আর কিছুটা পরিমাণে জাফরান দিয়ে এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। যদিও চিকেনটা আমি কালকে রাতেই ম্যারিনেট করে রেখেছিলাম, কারণ সকাল সকাল না অত সময় হবে না। আর চিকেনটা কি বলুন তো, যত বেশিক্ষণ আগে থেকে ম্যারিনেট করে রাখা যায় ততই ভালো এর ফ্লেভারটা আসে। তো আমি ওই জন্যই কালকে রাতে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এবারে আমি কড়াইতে দু চামচ মতো ঘি আর অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তো আপনারা যদি চান তাহলে পুরো রান্নাটাই ঘিতে বা সাদা তেলে করতে পারেন। তো চলুন এবার চিকেনগুলোকে এক এক করে সব ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। এবার এগুলোকে না এই পাশ ও পাশ ভালো করে একটু ভেজে নিতে হবে। তো চিকেনগুলো ওদিকে ভাজা হতে থাক, আর এদিকে ডিম আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি ততক্ষণে এগুলো একটু ছাড়িয়ে নিই। এই যে চিকেনের এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো আমি এগুলোকে এখন উল্টে দিই, ওই পাশটাও তো ভেজে নিতে হবে। ও হ্যাঁ, তখন না একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি না চিকেনটা ম্যারিনেট করার সময় অল্প একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। আর ওই পাশের ওভেনটাতে বিরিয়ানির জন্য যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও বসিয়ে দিলাম। আর অন্যদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তো সেটাও হচ্ছে আস্তে আস্তে। আরেকটা জিনিস এখানে আপনাদের বলে রাখি, তো আপনারা যখন চিকেন চাপ বানাবেন আর চিকেনটা যখন ম্যারিনেট করবেন তো তখন অবশ্যই চেষ্টা করবেন এর মধ্যে না কয়েক ফোঁটা মিঠা আতর দিয়ে দেওয়ার। তো আমি তো এখানে মিঠা আতর পাইনি, ওই বাংলাদেশি দোকানে বেশ কয়েকবার খুঁজেছি কিন্তু তাও মিঠা আতর পাইনি বলে তো আমি আজকে এখানে স্কিপ করে গেলাম। কিন্তু আপনারা অবশ্যই মিঠা আতরটা দিয়ে দেবেন। মিঠা আতরটা দেওয়ার ফলে কি হবে, চিকেন চাপের ফ্লেভারটা কিন্তু আরও বেশি দারুণ হয়ে যাবে। তো চিকেনটা এদিকে দুদিকই ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই ম্যারিনেট করা গ্রেভিটা ওটা ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটা ঢাকনা চাপা দিয়ে একদম কম আঁচে রান্না করতে হবে। তো আমি যেই ফ্রাইং প্যানটার মধ্যে চিকেনটা করছি তো সেটা না একটু বড় সাইজের, আর ওই সাইজের না বাড়িতে কোনো ঢাকনা নেই। তো কি করব, বাড়িতে এরকম বড় বড় গামলা রয়েছে দু তিনটে, ওখান থেকে একটা গামলা নিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর ওপাশে বিরিয়ানির জন্য চিকেনটাও রেডি হয়ে গেছে। তো নামানোর আগে এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে অল্প করে একটু বিরিয়ানি মশলা আর একটুখানি বেরেস্তা। ব্যাস, এবার এটা এক দু মিনিট ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। ব্যাস, এদিকে বিরিয়ানির চিকেনটাও তৈরি হয়ে গেছে। আর চলুন ওদিকে দেখে আসি চিকেন চাপটার কি পরিস্থিতি। চিকেন চাপটাও এদিকে তৈরি হয়ে গেছে, আর ঢাকনাটা খোলার সাথে সাথে অসাধারণ একটা স্মেল বেরোলো। আর মিঠা আতরটা দিলে তো কোনো কথাই ছিল না, আরও সুন্দর গন্ধ বেরোতো।
আর হ্যাঁ, বলে রাখি, এর মধ্যে কিন্তু আমি একটুও জল দিইনি। তো চলুন এখন চিকেন চাপ রেডি, বিরিয়ানির জন্য চিকেনও রেডি হয়ে গেছে, ওদিকে ভাতটাও হয়ে গেছে। তো এখন আর দেরি কিসের, বিরিয়ানির লেয়ারটা ঝটপট করে ফেলি। ইটালিতে আসার পরে প্রথমবার যেদিন বাড়িতে বিরিয়ানি বানিয়ে ওকে খাওয়ালাম, তো সেই দিনের বিরিয়ানি খাওয়ার পর থেকে না ও একটাই কথা বলে যায় বারবার, এখানে থাকাকালীন তো বিরিয়ানি টিরিয়ানি পেতো না, ওই কলকাতায় গেলেই বিরিয়ানি খাওয়া হতো। আমার এই বাড়িতে বানানো বিরিয়ানি খাওয়ার পরে এখন নাকি ও আর কলকাতার বিরিয়ানি মিসই করে না। আর এই বাড়িতে বানানো বিরিয়ানি নাকি এতটাই ভালো হয় যে এখন আর ওই বাইরের বিরিয়ানির প্রতি ওর আর কোনো ইন্টারেস্ট নেই। আমি এই চিকেন বিরিয়ানি বানানোর পুরো প্রসেসটাই মায়ের কাছ থেকে শিখেছি। মাও তো বাড়িতে এইভাবেই চিকেন বিরিয়ানি বানায়। আর সত্যি কথা বলতে কি, আমার না ওই বাইরের রেস্টুরেন্ট থেকে বা দোকান বিরিয়ানি খাওয়ার থেকে বাড়িতে মায়ের হাতে বানানো এই ঘরোয়া বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে। তাই তো আমিও বাড়িতে এইভাবে বিরিয়ানি বানানোর চেষ্টা করে থাকি। সব কিছুই পেয়ে গেছি, শুধু ওই একটাই আফসোস, ওই যে মিঠা আতরটা যদি একটু পেতাম, ওটা তো বিরিয়ানিতে একটু লাগেই। তো মিঠা আতরটা না আমি আজ অব্দি এখানে কোথাও খুঁজেই পেলাম না। কী আর করা যাবে বলুন, মিঠা আতর ছাড়াই বিরিয়ানি বানাই। যদিও টেস্টের একদমই কোনো হেরফের হয় না, ওই যে মিঠা আতরটা দিলে এক খুব সুন্দর একটা গন্ধ বেরোতো, ওই আর কি। এখন তো মনে হচ্ছে কলকাতা থেকে আসার সময় যদি কয়েক বোতল মিঠা আতর নিয়ে আসতাম, ওই তো পুচকি পুচকি বোতল হয়, ব্যাগের সাইডে কয়েকটা করে নিয়ে আসলেই হতো। কিন্তু তখন আর সেসব একদমই মাথায় ছিল না। তো যাই হোক, চলুন এদিকে আমার বিরিয়ানি লেয়ার করাও কমপ্লিট। এখন ওই ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে রাখলাম আর ফুটোটাকে একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিলাম। আর এবার সমস্ত কিছু পরিষ্কার করার পালা। তো প্রথমেই আগে গ্যাসটাকে স্প্রে করে দিলাম। এটাকে স্প্রে করে এবার আমি যাব বাসন মাজতে। তো বাসন টাসন মেজে এসে তারপর ওভেনটাকে মুছে নেব। আর এই যে সকাল থেকে তো রান্নাবান্না করে যাচ্ছি, আর এদিকে একের পর এক বাসন জমা হতে হতে পুরো রাজ্যের বাসন জমা হয়ে গেছে। তো চলুন এখন আর দেরি না করে বাসনগুলোকে ঝপাঝপ মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। তো ওদিকে বাসনপত্র সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এবার হচ্ছে গ্যাস ওভেনটা পরিষ্কার করার পালা। তো আগে থেকেই যেহেতু স্প্রে করে রেখেছি, তো সেই জন্য এটা পরিষ্কার করতে খুব একটা বেশি সময় লাগে না। আর এখানকার স্প্রেগুলো এতটাই ভালো হয় যে যতই রান্না করতে করতে এই গ্যাস ওভেনের মধ্যে তেল মশলা যাই পড়ুক না কেন, একবার ওই স্প্রে করে কিছুটা সময় রেখে দিলে না নিমেষের মধ্যেই সব ময়লাগুলো একেবারে ক্লিন হয়ে যায়।
তো চলুন, এদিকে তো মাজা ঘষা মোছামুছি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ও না, এখন শুধু ঘর মোছাটা বাকি আছে। তো চলুন টুক করে ঘরটা মুছে স্নানটা সেরে আসি। তো স্নান টান করে এদিকে চলে আসলাম ঠাকুর পুজো করতে। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন আর নববর্ষে মিষ্টিমুখ তো করতেই হবে, তো সেটা না হয় আমাদের ঘরের ঠাকুরকে পুজো দিয়েই শুরু করি। আগে ঠাকুরকে মিষ্টিমুখ করাই, তারপরে না হয় আমরা নিজেরা করব। কলকাতায় যখন ছিলাম তখন তো বাবা এই পয়লা বৈশাখের দিনে সন্ধ্যাবেলা হালখাতা করতে বেরোতো, আর হালখাতা করে যখন বাড়ি ফিরে আসতো বিভিন্ন রকমের মিষ্টির প্যাকেট নিয়ে, তো তখন না মিষ্টি খাওয়ার থেকে বেশি এক্সাইটেড থাকতাম ওই কোন প্যাকেটের ভেতরে কি মিষ্টি আছে। আবার কোনো কোনো দোকান থেকে তো ক্যালেন্ডারও পাওয়া যেত, ওই বিভিন্ন রকমের ক্যালেন্ডারে বিভিন্ন রকমের সব ঠাকুর দেবতাদের ছবি থাকতো। তো এক হচ্ছে ওই কোন প্যাকেটে কী মিষ্টি আছে, আর দুই হচ্ছে বিভিন্ন রকমের ক্যালেন্ডার। তো এই দুটো জিনিস দেখার জন্য ভীষণ এক্সাইটেড থাকতাম। আর আজকে এখানে সেই সব জিনিসগুলো না খুব মিস করছি। তো যাই হোক, চলুন এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর কালকে না আমি কিছু দানা ভিজিয়ে রেখেছিলাম, ওই যে অপরাজিতা ফুলের দানা আর কিছু তুলসী গাছের দানা। তো এর আগে একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে দিদি তুমি ওখানে পারলে একটা তুলসী গাছ লাগিও। আসলে না কয়েক মাস আগে লাগিয়েছিলাম জানো তুলসীর দানা, কিন্তু হয়তো ঠান্ডার কারণে গাছগুলো আর উঠতে পারেনি। আর এখন যেহেতু ঠান্ডাটা একটু কমে এসেছে, তাই ভাবলাম আজকে এই দানাগুলো না হয় লাগিয়ে ফেলি, দেখা যাক গাছ ওঠে কি। আর এই সমস্ত দানাগুলো না ওই যে আমাদের এখানে যে রিলেটিভ থাকে, তো ওরা তো এই বছর বাংলাদেশে গিয়েছিল, তো আসার সময় এই সমস্ত বীজগুলো নিয়ে এসেছে। আর এইদিকে আরেকজনের কাণ্ড দেখুন, অ্যাভোকাডো খেয়ে দানাটাকে এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখেছে, এখান থেকে নাকি গাছ বেরোবে। ওই যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের এই সমস্ত জিনিসপত্র দেখে আর সেগুলোকে অ্যাপ্লাই করে বাড়িতে। ও রেস্টুরেন্টে কোন এক বন্ধু নাকি এইভাবে অ্যাভোকাডোর বীজ থেকে গাছ বের করেছে। তো দেখা যাক আলটিমেটলি এটা থেকে গাছ বেরোয় কি না। আর কিছুক্ষণের মধ্যেই ও চলে আসবে। তো বিরিয়ানিটা এখন আমি একদম হালকা আছে দমে বসিয়ে দিলাম। আর ওদিকে চলুন ততক্ষণে স্যালাডটা করে নিই। তো স্যালাডের পাশাপাশি আজকে যেহেতু বিরিয়ানি করেছি তাই একটু রায়তাও বানিয়ে নিলাম।
বিরিয়ানি গন্ধ বেরোচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, হুম,
তাই নাকি? গন্ধে গন্ধে দৌড়ে দৌড়ে চলে আসলে কাছ থেকে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসলাম। রোববার কথা এমনিতেই।
হুম।
ওদিকে ও কাজ থেকে চলে এসেছে আর শুনতেই পেলেন দরজা খুলেই বলছে বিরিয়ানির গন্ধ পাওয়া যাচ্ছে। তো চলুন এখন আর এক মুহূর্ত অপেক্ষা নয়, ও গেছে স্নান করতে। তো ততক্ষণে আমি খাবারটা বেড়ে ফেলি আর খাওয়া দাওয়াটাও শুরু করে ফেলি। তো আজকে নববর্ষে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন বিকেলবেলা বেরিয়ে পড়লাম আমরা ঘুরতে। কোথায় যাচ্ছি তা আমরা নিজেরাও জানি না, তবে যেতে যেতে রাস্তায় এরকম একটা ইলেকট্রিক স্কুটার দাঁড়িয়েছিল দেখলাম। তো ও বলল চলো আজকে আর হেঁটে গিয়ে লাভ নেই, এইটা নিয়েই বরঞ্চ দুজনে চলে যাই। তো এটাকে আগে ওই বারকোড না কিউআর কোড স্ক্যান করে পে করতে হবে ওই এক মিনিটে পঁচিশ সেন্ট করে, তারপরে গিয়ে এটা চালানো যাবে। তো চলুন আমরাও যাই ঘুরতে। আর ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর শুভ নববর্ষ সবার খুব খুব ভালো কাটুক, আপনারাও আনন্দে কাটান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।